রোজাদারের প্রথম পুরস্কার হলো, আমি আল্লাহ রোজাদার বান্দার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেব।
রোজাদারের প্রথম পুরস্কার হলো আমি আল্লাহ রোজাদার বান্দার জীবনের গুনাহ খাতা মাফ করে।
সুবহানাল্লাহ। একজন মানুষ রোজা আদায় করবে আর তার আমলনামার ভিতরে গুনাহ থাকবে, এটা হতে পারে।
একজন মানুষ রোজা আদায় করবে আর তার আমলনামার গুনাহ থাকবে।
এই জন্যে আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন যে এই তাকওয়ার গুণটা, এই যে আল্লাহ ভীরুতার গুণটা, এইটা রমজানের রোজা দ্বারা হয়।
এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তাকওয়ার গুণটা, ভীরুতার গুণটা রোজা দ্বারা হয়।
রমজানের রোজা হলো বান্দার আল্লাহ ভীরুতার যেই ট্রেনিং, সেই ট্রেনিংয়ের শ্রেষ্ঠতম ট্রেনিং হচ্ছে রমজানের রোজা।
রোজা হলো বান্দার ভীরুতার যে ট্রেনিং, সেই ট্রেনিংয়ের শ্রেষ্ঠতম ট্রেনিং হচ্ছে রমজানের রোজা।
রোজা যদি মানুষ রাখে, রোজার আমল যদি কোনো মানুষ করে,
রোজা যদি মানুষ রাখে, রোজার আমল যদি কোনো মানুষ করে,
আল্লাহ রব্বুল আলামিন রোজাদারদের জন্য মূল তিনটা পুরস্কার ঘোষণা করেছে।
আল্লাহ রাব্বুল আলামিন রোজাদারদের জন্য মূল তিনটা পুরস্কার ঘোষণা করেছেন।
সুবহানাল্লাহ। রোজাদারদের প্রথম পুরস্কার আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে
রোজাদারদের প্রথম পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে।
আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি।
রোজাদারের প্রথম পুরস্কার হলো, আমি আল্লাহ রোজাদার বান্দার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেব।
রোজাদারের প্রথম পুরস্কার হলো আমি আল্লাহ রোজাদার বান্দার জীবনের গুনাহ খাতা মাফ করে।
সুবহানাল্লাহ। একজন মানুষ রোজা আদায় করবে আর তার আমলনামার ভিতরে গুনাহ থাকবে, এটা হতে পারে।
একজন মানুষ রোজা আদায় করবে আর তার আমলনামার গুনাহ থাকবে।
আল্লাহ রব্বুল আলামিনের প্রথম পুরস্কার রমজান, রমাদান মানে কোনো জিনিসকে পুড়িয়ে ফেলা।
আল্লাহ রাব্বুল আলামিনের প্রথম পুরস্কার রমজান, রমাদান মানে পুড়িয়ে ফেলা।
আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন, তোমরা রমজানের এই সিয়াম সাধনা পালন করো, রোজা রাখো, আমি আল্লাহ তোমাদের আমলনামার মধ্যে যে গুনাহগুলো আছে সেই গুনাহগুলাকে আমি পুড়িয়ে ছাই করে দেব।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন, রমজানের সিয়াম সাধনা পালন রোজা রাখো, আমি আল্লাহ তোমাদের আমলনামার গুনাহগুলো আছে সেই গুনাহগুলোকে আমি পুড়িয়ে ছাই করে দেব।
সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে রমজানের রোজার দ্বিতীয় নাম্বারের পুরস্কার আমি আল্লাহর কাছে, সেটা হলো তোমাদেরকে তাকওয়ার গুণ দান করব, আল্লাহ ভীরুতার দান করব, আমি আল্লাহর ভয় তোমাদের অন্তরের ভিতরে দান করে দেব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, রমজানের রোজার দ্বিতীয় নম্বরের পুরস্কার আমি আল্লাহর কাছে, সেটা হলো তোমাদেরকে তাকওয়ার গুণ দান, আল্লাহ ভীরুতার দান, আল্লাহর ভয় তোমাদের দান করে দেব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেটাকে কোরআনের যে আয়াতে আল্লাহ রোজার বিধানটাকে ফরজ করেছেন,
এটাকে কোরআনের আয়াতে আল্লাহ রোজার বিধানটাকে ফরজ করেছেন,
সে আয়াতেরই শেষ অংশ লাআল্লাকুম তাত্তাকুন, যদি তোমরা রমজানের রোজাটাকে আদায় করো, পালন করো, যদি এইটাকে তোমরা সঠিকভাবে আদায় করো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে তাকওয়ার গুণ দেব।
সে আয়াতের শেষ অংশ লাআল্লাকুম তাত্তাকুন, রমজানের রোজাটাকে পালন করো, এইটাকে সঠিকভাবে আদায় করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে তাকওয়ার গুণ দেবে।
আর একটা মানুষের আল্লাহর কাছে দাম, আল্লাহর কাছে মূল্যায়ন হবে তাকওয়ার ভিত্তিতে।
আর একটা মানুষের আল্লাহর কাছে দাম, আল্লাহর কাছে মূল্যায়ন হবে তাকওয়ার ভিত্তিতে।
ইন্নামা আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহ বলছেন আমার কাছে সেই সবচাইতে সম্মানিত, আমি আল্লাহর কাছে সেই সবচাইতে দামি,
আতকাকুম, আমার কাছে সবচাইতে সম্মানিত, আমি আল্লাহর কাছে সেই সবচাইতে দামি,
আমি আল্লাহর কাছে সেই সবচাইতে শ্রেষ্ঠ।
আমি আল্লাহর কাছে সেই সবচাইতে শ্রেষ্ঠ।
ইন্নামা আকরামাকুম, আমার কাছে সবচাইতে সম্মানিত।
আমার কাছে সবচাইতে সম্মানিত।
যার ভিতরে তাকওয়ার গুণ আছে, যে যত বড় তাকওয়ার গুণ অর্জন করবে আমি আল্লাহর কাছে তার দাম তত বেশি।
তাকওয়ার গুণ আছে, যে যত তাকওয়ার গুণ অর্জন করবে আমি আল্লাহর কাছে তার দাম তত বেশি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে এই তাকওয়ার গুণটা, এই যে আল্লাহ ভীরুতার গুণটা, এইটা রমজানের রোজা দ্বারা হয়।
এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন এই তাকওয়ার গুণটা, আল্লাহ ভীরুতার গুণটা রোজা দ্বারা হয়।
রমজানের রোজা হলো বান্দার আল্লাহ ভীরুতার যেই ট্রেনিং, সেই ট্রেনিংয়ের শ্রেষ্ঠতম ট্রেনিং হচ্ছে রমজানের রোজা।
রমজানের রোজা হলো বান্দার আল্লাহ ভীরুতার যেই ট্রেনিং, সেই ট্রেনিংয়ের শ্রেষ্ঠতম ট্রেনিং হচ্ছে রমজানের রোজা।
কেন?
কেন?
একটা মানুষ
একটা মানুষ
নামাজ কালাম যদি নাও পড়ে,
নামাজ কালাম যদি নাও পড়ে,
যদি রোজা রাখে, ন্যূনতম যার ভিতরে আল্লাহর ভয় আছে, রোজার আমলটা যে করে, এই রোজাদার একজন মানুষকে
রোজা রাখে, ন্যূনতম যার ভিতরে আল্লাহর ভয় আছে, রোজার আমলটা যে করে, রোজাদার একজন মানুষকে
যদি দরজা জানলা বন্ধ এমন একটা ঘরে যদি সে থাকে, ঘরের ভিতরে ফ্রিজ আছে, ঠান্ডা পানি আছে, খাবার দাবার সব কিছু আছে, একজন রোজাদার এই অবস্থায় ফ্রিজ থেকে ঠান্ডা পানি তার সামনে এনে দিলে কি পান করবে?
যদি দরজা জানলা বন্ধ এমন একটা ঘরে যদি সে থাকে, ঘরের ভিতরে ফ্রিজ আছে, ঠান্ডা পানি আছে, খাবার দাবার সব কিছু আছে, একজন রোজাদার এই অবস্থায় ফ্রিজ থেকে ঠান্ডা পানি তার সামনে কি পান করবে?
বলেন, খাবেন কেউ?
বলেন, খাবেন কেউ?
কেউ খাবেন না, আমরা কেউ খাবো না।
কেউ খাবেন না, আমরা কেউ খাবো না।
দরজা জানলা বন্ধ, আবদ্ধ ঘর, পৃথিবীর কোনো চোখ দেখবে না,
দরজা জানলা বন্ধ, আবদ্ধ ঘর, দেখবে না,
পৃথিবীর কোনো মানুষ সেখানে দেখবে না।
কোনো মানুষ সেখানে দেখবে না,
এই যে পৃথিবীর কোনো মানুষ দেখলো না, কোনো চোখ দেখলো না, এরপরও একটা মানুষ এই পিপাসিত গলা, ক্ষুধার্ত পেট,
মানুষ দেখলো না, চোখ দেখলো না, একটা মানুষ পিপাসিত গলা, ক্ষুধার্ত পেট,
এই অবস্থায়ও একটি মানুষ কখনোই কোনো খাবার পানীয় গ্রহণ করে না।
অবস্থায় একটি মানুষ খাবার পানি গ্রহণ করে না।
কারণ সে বিশ্বাস করে পৃথিবীর মানুষ দেখুক বা না দেখুক, পৃথিবীর মানুষ জানুক বা না জানুক, এই অন্ধকার ঘরে একটা চোখ এড়িয়ে যাওয়া সম্ভব না।
বিশ্বাস করে পৃথিবীর মানুষ দেখুক বা না দেখুক, পৃথিবীর মানুষ বা না জানুক, অন্ধকার ঘরে একটা চোখ এড়িয়ে যাওয়া সম্ভব না।
সেটা হলো আল্লাহ তাআলার কুদরতের চোখ, আল্লাহ তাআলার দৃষ্টি, এইটা এড়িয়ে যাওয়া সম্ভব না।
আল্লাহ তাআলার কুদরতের চোখ, আল্লাহ তাআলার দৃষ্টি, এইটা এড়িয়ে যাওয়া সম্ভব না।
পৃথিবীর কেউ দেখুক বা না দেখুক, আল্লাহ রব্বুল আলামিন দেখতেছেন।
দেখুক বা না দেখুক, আল্লাহ রাব্বুল আলামিন দেখতেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই মনে করেই একটা মানুষ রমজানের রোজা রেখে সে খাওয়া পান করা এগুলো থেকে বিরত থাকে।
পরেই একটা মানুষ রমজানের রোজা রেখে সে খাওয়া পান করা এগুলো থেকে বিরত থাকে।
আর আল্লাহ বলছেন এটাই হলো তাকওয়ার গুণ, এটাই হলো আমি আল্লাহর ভয়ের গুণ,
আল্লাহ বলছেন এটাই হলো তাকওয়ার গুণ, এটাই হলো আল্লাহর ভয়ের গুণ।
যে আমি আল্লাহ সদা সর্বদা তোমাকে দেখি,
আমি আল্লাহ সদা সর্বদা তোমাকে দেখি,
আমি আল্লাহ সব সময় তোমাকে দেখি, আমি আল্লাহ দিনে যেমনি তোমাকে দেখি, আমি আল্লাহ রাতেও তোমাকে তেমনি দেখি।
আমি আল্লাহ সময় তোমাকে দেখি, আমি আল্লাহ দিনে যেমনি তোমাকে দেখি, রাতেও তোমাকে তেমনি দেখি।
আমি আল্লাহ আলোতে তোমাকে যেভাবে দেখি, অন্ধকারেও আমি আল্লাহ তোমাকে ঠিক তেমনি ভাবে দেখি।
আমি আল্লাহ আলোতে তোমাকে যেভাবে দেখি, অন্ধকারে আমি আল্লাহ তোমাকে তেমনি ভাবে দেখি।
মানুষের সম্মুখে যেভাবে দেখি, একাকী নির্জনেও আমি আল্লাহ রব্বুল আলামিন দেখি।
মানুষের সম্মুখে যেভাবে দেখি, একাকী আলামিন দেখি, বাহিরে যেভাবে আমি আল্লাহ দেখি, আবদ্ধ ঘরের ভিতরেও আমি আল্লাহ রাব্বুল আলামিন দেখি।
বাহিরে যেভাবে আমি আল্লাহ দেখি, আবদ্ধ ঘরের ভিতরেও আমি আল্লাহ রব্বুল আলামিন দেখি। আমি আল্লাহ সদা সর্বদা তোমার প্রতি দৃষ্টি রেখেছি।
আমি আল্লাহ সদা সর্বদা তোমার প্রতি দৃষ্টি রেখেছি।
ইন্না রব্বাকা লাবিল মিরসাদ, আমি আল্লাহ তোমার প্রতি কঠিন দৃষ্টি রেখেছি।
আমি আল্লাহ তোমার প্রতি দৃষ্টি রেখেছি।
এইটা বিশ্বাস করে গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখার নাম হচ্ছে তাকওয়া।
এইটা বিশ্বাস করে গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখার নাম হচ্ছে তাকওয়া।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ,
এর নাম হলো তাকওয়া।
এর নাম হলো তাকওয়া।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এই রমজানের রোজা রাখা দ্বারা তোমাদের এই তাকওয়ার গুণ অর্জন হবে, এই তাকওয়ার ট্রেনিং তোমাদের হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এই রোজা রাখা দ্বারা এই তাকওয়ার গুণ অর্জন হবে, তাকওয়ার ট্রেনিং তোমাদের হবে।
আর তাকওয়ার গুণ অর্জন হয়েছে মানেই হলো আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে শ্রেষ্ঠ নিয়ামত দান করেছে।
আর তাকওয়ার গুণ অর্জন হয়েছে মানেই হলো আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠ নিয়ামত দান।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেটা দিয়ে তুমি আল্লাহর কাছে মুক্তি পাবে, যেটা দিয়ে তোমার দুনিয়া আখিরাতের সফলতা হবে, সেই তাকওয়ার গুণ তোমার অর্জন হবে।
যেটা দিয়ে তুমি আল্লাহর কাছে মুক্তি পাবে, যেটা দিয়ে তোমার দুনিয়া আখিরাতের সফলতা হবে, তাকওয়ার গুণ তোমার অর্জন হবে।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন রমজানের রোজাদারের ব্যাপারে বলেছেন 3 নম্বরে, আমি আল্লাহর কাছ থেকে তিনটা পুরস্কার, তিন পুরস্কারের প্রথম পুরস্কার হচ্ছে আমি আল্লাহ বান্দার জীবনের গুনাহ খাতা মাফ করে দেব।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন রমজানের রোজাদারের ব্যাপারে বলেছেন, আমি আল্লাহর কাছ থেকে পুরস্কার, তিন প্রথম পুরস্কার হচ্ছে আমি আল্লাহ জীবনের গুনাহ খাতা মাফ করে দেব।
দ্বিতীয় নম্বরের পুরস্কার হলো আমি আল্লাহ তাকে এই তাকওয়ার গুণ, সম্মানিত হওয়ার গুণ, আল্লাহর কাছে পুরস্কার পাওয়ার গুণ, এইটা আমি আল্লাহ রব্বুল আলামিন তাকে দান করি।
দ্বিতীয় নম্বরের পুরস্কার হলো আমি আল্লাহ তাকে তাকওয়ার গুণ, সম্মানিত হওয়ার গুণ, আল্লাহর কাছে পুরস্কার পাওয়ার গুণ, এইটা আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে দান করব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
3 নম্বরে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন রোজাদারের পুরস্কার আমি আল্লাহ রব্বুল আলামিন আমার নিজ হাত দিয়ে দিব।
3 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, রোজাদারের পুরস্কার আমার হাত দিয়ে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।